আশুগন্জে দুইশো বোতল ভারতীয় ফেন্সিডিল সহ মানিক মিয়া নামে মাদক কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। ব্রাহ্মণবাড়িয়া ও আশুগঞ্জ প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ টোল প্লাজায় অভিযান পরিচালনা করে দুইশো বোতল ভারতীয় ফেন্সিডিল সহ মানিক মিয়া নামে এক কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। আটককৃত মানিক মিয়ার বাড়ি নরসিংদী জেলায়। গতকাল শুক্রবার সকালে ঢাকা সিলেট মহাসড়কের আশুগঞ্জ উপজেলার সৈয়দ নজরুল ইসলাম সেতুর টোল প্লাজার সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। দুপুরে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন আশুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ বিল্লাল মিয়া। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার সকালে আশুগঞ্জ উপজেলার সৈয়দ নজরুল ইসলাম সেতুর টোল প্লাজার সামনে অভিযান চালিয়ে একটি প্রাইভেট কার সহ তাকে আটক করা হয়। পরে প্রাইভেট কারটি তল্লাশি চালিয়ে দুইশো বোতল ভারতীয় ফেন্সিডিল সহ তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।